ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে বাংলার মেলা। প্যারিসের ঐতিহ্যবাহী রিপাবলিক চত্বরে এই মেলার আয়োজন করে স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী। মেলায় বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী পণ্য নিয়ে হাজির হন দোকানিরা। ছিল সাংস্কৃতিক আয়োজনও। বাংলাদেশিদের পাশাপাশি এতে অংশ নেয় ফ্রান্সের স্থানীয় বাসিন্দারাও। ফ্রান্স থেকে সহকর্মী আবু তাহিরের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
নাচগান, শোভাযাত্রা আর জমকালো সাংস্কৃতিক আয়োজনে ফ্রান্সের প্যারিসে উদযাপিত হয় বাংলার মেলা। নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখতে ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে এ আয়োজন করে আসছে স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী সংগঠন। নানা রকম বাংলাদেশি পণ্য ও বৈচিত্র্যময় খাবারের পসরা সাজিয়ে বসে দোকানিরা। বাংলাদেশিদের পাশাপাশি প্যারিসের স্থানীয়দের পদচারণায় মুখরিত হয় মেলা প্রাঙ্গণ। মেলা উপলক্ষে ছিল বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন।
বাংলাদেশি কৃষ্টি কালচার ওনারা প্রতি বছরই তুলে ধরেন এই স্বরলিপি অনুষ্ঠানের মাধ্যমে। তো আমরা আশা রাখবো ওনাদের কাছে, ওনারা যাতে প্রতি বছর এভাবে অনুষ্ঠানগুলো আয়োজন করে।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বাংলাদেশের সংস্কৃতি আমরা বিভিন্ন দেশে লালন করি, পালন করি। বাংলাদেশের সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে আমরা জাগ্রত করে তুলি, যাতে আমাদের সেই প্রাচীনতম আদি যুগের আমাদের সংস্কৃতি বাংলাদেশ থেকে আমরা হারিয়ে না যাই।
অনেকদিন পর বাঙালি মেলা আসলাম, তাই ভাল লাগলো। সবাই এখানে অনেকদিন পর একসাথে দেখা হইলো, আর অনেক দোকান টোকান বসছে, বাঙালি খাবার, অনেক ভাল লাগছে মেলাটা।
সংগঠনের সভাপতি নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক শাকিল সরকার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ গ্রুপের চেয়ারম্যান সাত্তার আলী সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় মহিলা ক্রিকেট বোর্ডের সদস্য ফাতেমা খাতুন, এমা ফাউন্ডেশনের চেয়ারম্যান শ্রীবাস দেবনাথ সহ আরও বহু অতিথি।
বৈশাখ আসলে আমাদের প্রাণের উৎসব, আমাদের চেতনা। এই শিকড়ের সাথে সংযোগের এক অনন্য উপায়। স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না।
পৃথিবীব্যাপী সব মানুষ জানে যে প্যারিস হলো ভালোবাসা, সৌন্দর্য, সংস্কৃতি এবং প্যারিস হলো স্বপ্নের দেশ। আর এটাতে আমি কখনো আসিনি, এই প্রথম এসেছি। এসে মনে হলো এই কথাটা একটু ভুল না, আসলে পুরাটা একটা স্বপ্নের মতো দেশ।
মেলায় নাচ গান ও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা করেন জনপ্রিয় কণ্ঠশিল্পী দিনাত জাহান মুন্নি সহ বিভিন্ন স্থানীয় শিল্পীরা। সাবরিনা নুসরাত, Jamuna news.